রিস্কা বেশি ডিয়ারিং, ঠিক আছে। আমি ছিলাম রিস্কায়, মাত্র ছয়শো টাকা।
না না, আপনি দেখেন, ভালো করে দেখেন।
হ্যাঁ, রেডিগুলা দে, রেডিগুলা মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, বিশাল বড় একটা আঘাত পাইছি, মানে এই সাইডটা সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। বিক্রি করতে পারবেন বারোশো টাকা। অনেক সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অনেক সুন্দর একটা ড্রেস, সারারা, একটা সারারা। আমি শুধুমাত্র একটা ড্রেস, আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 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 নয়শো টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো টাকা। অনেক সুন্দর একটা গাউন, যারা নেবেন। এটাও দিয়ে দিলাম একেবারে কম দামে। বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবেন সাইজ, অনেক গেরের। পায়ের হাড়টা আবার ইয়া করতে হইব, হাসপাতাল যাইতে হইব। এই যে এটা উন্না সালোয়ার, উন্না সালোয়ার প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ, নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ। পিওরের উন্না দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে উন্নাটা, প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। যার লাগে অনেক ভালো জামা, যারা নিবেন তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ। তা আসে নাই, হাতা আসে নাই বিধায় এটা কম দিলাম না, হাতা লাগাইতে হবে সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো স্ট্যান্ডার্ড ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, এগুলো হচ্ছে দেশি। কালারটি দেখামো, দেখাই, আলগিদা দে, আলগিদা দে, পুরোটা আলগিদা দে। পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এই কোটিটা আপনি সবসময় ইউজ করতে, দশটা জামা নেবেন তাদের জন্য এই প্রাইস। যারা একটা নেবেন, যে এই ভিডিওতে নিয়ে আমি ওই ভিডিওতে নিব, ওইসব ওইসবের কিন্তু এই প্রাইস না, তাহলে প্রাইস বাড়বে, ঠিক আছে। পাক্কা পাঁচ হাত, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এটা সাইজ হচ্ছে মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে প্লাজোটা, এই যে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা গোল জামা, মাত্র ছয়শো পঞ্চাশ।
ওই এগারো।
যারা নেবেন, এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। হাতাটা দেখায় পঞ্চাশ, একটা ওড়না দিয়ে দিব না, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। আমাদের এখানে অনেক মাত্র নয়শো টাকায়, ঠিক আছে, নয়শো টাকায়, ঠিক আছে। ওড়নাটা পাক্কা পাঁচাত হবে মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন। ছয়শো প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। তো সবাই।